পাথরপ্রতিমা পঞ্চায়েত সমিতির উদ্যোগে মহিলা ফুটবল ম্যাচ। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথরপ্রতিমা পঞ্চায়েত সমিতি সিদ্ধান্ত নিয়েছে গঙ্গা পরিষ্কার আমাদের যে অঙ্গীকার এই কর্মসূচির এই কর্মসূচির মধ্য দিয়ে বারো, তেরো, চোদ্দই নভেম্বর বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয় পাথরপ্রতিমা পঞ্চায়েত সমিতির উদ্যোগে। পাথর প্রতিমাকে প্লাস্টিক মুক্ত করার উদ্দেশ্যে এই উদ্যোগকে সামনে রেখে চোদ্দই নভেম্বর ছটি জোন খেলাধুলোর আয়োজন করা হয়। গুরুদাসপুর মহেন্দ্র বিদ্যা মন্দিরে সাতটি বিদ্যালয়ের ছাত্ররা ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং অন্যদিকে আদর্শ বিনয় বিদ্যাপীঠ স্কুলে প্রায় আটটি স্কুলের ছাত্রীদের নিয়ে একটি ফুটবল ম্যাচ করা হয়। এই ম্যাচের শুভ উদ্বোধন করেন পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানা মহাশয়। এই ম্যাচ দেখছে ভিড় জমায় বহু সাধারণ মানুষ।
প্রতিমা পঞ্চায়েত সমিতির উদ্যোগে নমামি গঙ্গে এই কর্মসূচিকে সার্থক রূপায়ণের জন্য পরিবেশকে সুন্দর করে রাখা, বিভিন্নভাবে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত যেমন এসএলডব্লিউএস আছে, তার মাধ্যমে সমস্ত বর্জ্যগুলোকে যেমন নিষ্কাশনের যেমন উদ্যোগ নেওয়া হয়েছে যাতে দূষিত গ্যাসের সৃষ্টি না হয়ে থাকে, তেমনিভাবে পঞ্চায়েত সমিতি উদ্যোগ নেওয়া হয়েছে যে আমরা প্লাস্টিক বর্জন এক বছরের মধ্যে প্লাস্টিক বর্জন পঞ্চায়েত সমিতি হিসাবে ঘোষণা করা হবে। ফলে নমামি গঙ্গে এই প্রকল্পের মাধ্যমে নদীবেষ্টিত এই এলাকায় যাতে এই প্রচারটাকে সমস্ত মানুষের কাছে তুলে ধরতে পারি, সেই জন্য বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে আমাদের বারো তারিখ, তেরো তারিখ এবং চোদ্দো তারিখ তিন দিন ধরে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়েছে। আমরা ম্যারাথন দৌড়ের কলেজের পক্ষ থেকে ওখান থেকে ছাত্রছাত্রীদের নিয়ে ম্যারাথন দৌড়ের যেমন ব্যবস্থা করা হয়েছে, তেমনিভাবে গঙ্গা রানের এর ব্যবস্থাও নেওয়া হয়েছে এবং পাথরপ্রতিমা থেকে একটা বড় টিম অনেক ছাত্রছাত্রীদের নিয়ে আমরা ভাগবতপুর কুমির প্রকল্পে সেখানে যাওয়া এবং সেখানে এই পরিবেশের উপরে এটি আলোচনা চক্রের ব্যবস্থা করা হয়। এবং আজকের চোদ্দো তারিখে আমাদের প্রায় ছটি ইউনিটে ছটি জোনে আমাদের খেলাধুলার ব্যবস্থা করা হয়েছে। যেমন গুরুদাসপুর মহেন্দ্র বিদ্যা মন্দিরে সেখানে সাতটি বিদ্যালয়ের ছাত্ররা আজকের ফুটবল কম্পিটিশানে অংশগ্রহণ করে। এই জন্য দ্বীপাঞ্চল বেষ্টিত এলাকা থেকে আমরা এনজিওদের সঙ্গে কথা বলার পরিপ্রেক্ষিতে তারা ওখান থেকে এগুলোকে ওই আমাদের প্লাস্টিকগুলোকে ওখান থেকে গ্রহণ করছে, নিয়ে আসার পরে দিগম্বরপুর আমাদের ওখানে এসএলডব্লিউতে নিয়ে এসে তাকে আবার রূপান্তর করিয়ে নিয়ে সেটাকে বিক্রি ব্যবস্থা করা হয়েছে, যেটা আজকে রাস্তাগুলোর ক্ষেত্রে, পিচের রাস্তার ক্ষেত্রে যেটা খুব উপযোগী। এটাকে যাতে কার্যকরী করা যায়, ফলে ক্লাসের ফাঁকে ফাঁকে অবসর যখন বিনোদনের সময় তখন আলোচনার মধ্য দিয়ে পরিবেশটাকে সুরক্ষিত করবার জন্য।
পাথর প্রতিমা থেকে সৌম্যসুন্দর দাসের রিপোর্ট, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা।